জয়গুরু বন্ধুরা, আজকে খুব সুন্দর জায়গায় এসেছি, উফ, কি মজা লাগছে। হাজরার সামনে একটুখানি গুছিয়ে মটন বিরিয়ানি খাবো, তো চলো মজাটা নাও, আর খুব মজা দেখাচ্ছি। হুম বাবা, বলো।
লাগিয়ে দে।
বাবা, দেখেই লোভ পড়ে যাচ্ছে, বুঝতে পারছেন? হাজরার সামনে আসুন, এসে খেয়ে যান, খুব সুস্বাদু বিরিয়ানি বানায় এখানে, দারুণ। চিকেন বলো মটন বলো, আসুন খেয়ে যান, দুর্ধর্ষ। উফ বন্ধুরা, এবার চলো, এবার আমি একটু খাই, আর কথা বলা যাবে না। ও বাবা, এটা কি আছে? এটা কি আছে?
রেশমি কাবাব, রেশমি কাবাব যেটাকে বলে মালাই কাবাব।
হ্যাঁ, রেশমি কাবাব, তাই তো? ওরে বাবা রে, ও বাবা, দেখতে পাচ্ছেন সলিড পিস। কাটিংটা দেখুন, কাটিং কাটাচ্ছে দেখুন, কাটানোরও ব্যাপার আছে।
গুড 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 বন্ধুরা, এবার একটুখানি খেয়ে দেখি বিরিয়ানির মজাটা নি। উফ বাবা, কোথায় রাখবো? হুম, দুর্দান্ত লেভেল। আসুন খেয়ে যান হাজরায়। এটা যেন অসাধারণ। চামচ দিয়ে জমছে না, হাত দিয়ে খাই। হ্যাঁ, একটু জমিয়ে। আমরা আবার ঠিক চামচ দিয়ে পোষায় না, একটু হাত না ইউজ করলে ঠিক জমে না, আলাদাই লেভেল আছে। একটুখানি লেবু ফেবু দিয়ে হুম দেখুন, বিরিয়ানির মধ্যে আলুটা কিন্তু সব থেকে টেস্টি। আপনারা কিন্তু আলু খান? হ্যাঁ, হুম, পুরো মজিয়ে মারছি, পুরো মজিয়ে। মটনটা দেখুন, পুরো চাপ দিয়েছে, চাপ। উফ বাবা, কি গরম! Heavy heavy. আসুন হাজরা, এখানে এক প্লেট হাফ প্লেট সব রকম হবে, যা চাইবেন তাই হবে। এসে খেয়ে যান। টাটা বন্ধুরা, জয় গুরু।